السلام عليكم ورحمة الله <applause> কাজের ফাঁকে ফাঁকে করা যায় এমন কিছু আমল সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ আমলগুলো এতই ছোট যে আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে রাস্তা দিয়ে চলার সময় অর্থাৎ খুবই অল্প সময়ে এই আমলগুলো করতে পারবেন আমলগুলো খুবই ছোট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি কাজের ফাঁকে কিংবা অবসর সময়ে মানুষ কত না করে থাকে কেউ গান শুনে কেউ নাটক সিনেমা কিংবা মুভি দেখে সময় অতিবাহিত করে কিন্তু এই অবসর সময় কিংবা কাজের ফাঁকে ছোট ছোট অনেক দোয়া জিকির আছে যা পরেও মানুষ প্রশান্তি পেতে পারে আর এসব জিকির ও দোয়ার ফজিলত মর্যাদা এবং স্বয়াবল অনেক অনেক বেশি বান্দার প্রতিটি আমল আল্লাহর কাছে অনেক দামি ছোট ছোট আমলও কিয়ামতের দিন বিপুল সবে পরিণত হবে তাই ছোট বড় কোন আমল ও সৎকাজকে অবহেলা করা উচিত নয় তাহলে চলুন এক এক প্রত্যেকটি দোয়া ও জিকিরের কথা আপনাদের সামনে তুলে ধরি প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে সর্বপ্রথম চিকিৎটি হল আওয়া হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া ফিদ দুনিয়াওয়ালা আখিরা অর্থ হলো হে অল্য়া তোমার কাছে আমি দুনিয়া দুনিয়াওয়াখিরা তার নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি

প্রিয় দর্শক কাজের ফকে ফকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি চিকিরের মধ্যে দ্বিতীয় নম্বর চিকিৎটি হলো প্রিয়দর্শক এটি হচ্ছে দোয়া এর অর্থ হল তুমি ছাড়া কোনো মাবুত নেই তুমি পবিত্র সুমহান আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত প্রিয়দর্শক এই চিকিটির ফজিলত হলো দৈনিক একবার দোয়া ইউনুস পড়লে পদমর্যাদা সমুন্নত হয় আল্লাহ রুজি রোজগারের সমৃদ্ধি দান করেন দুঃখ যন্ত্রণা পেরেশানি অশান্তি ও কষ্ট প্রভৃতি দূর করেন তার জন্য সব রকমের কল্যাণের দ্বার খুলে দেন শয়তানের প্ররোচনা থেকে তাকে রক্ষা করেন প্রিয়দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে তৃতীয় নম্বর জিকিরটি হল সুবাহানি ওয়া বিহামদিহি সুবাহিল আজিম অর্থ মহান সেই আল্লাহ এবং তারই সকল প্রশংসা মহান সেই আল্লাহ যিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী আবু হুরাইরা রাজি আল্লাহ তালা আহ্ন থেকে বর্ণিত হাদিস রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ আমলের বাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সেটি হল সুবাহান্লাহি ওয়া হামদিহি সুবাহান্লাহিল আজিম বুখারি শরীফের হাদিস হাদিস নম্বর ছয় এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে এই আমলটি করতে পারেন প্রিয়দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে চতুর্থ নম্বর জিকিরটি হল সুবাহ হজরত সাদ ইবনে আবি আনহু বলেন আমরা রসুল্লাহ আলহ্লামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন এক হাজার অর্জন করতে সক্ষম কি তন্মধ্যে একজন বললেন আমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে এক হাজার নিকি অর্জন করবে তখন রসুলসল্ল আলহ্লাম বললেন শতবার সুবাহা বললে তার জন্য এক হাজার নিকি লেখা হবে অথবা তার এক করা মিশকাত শরীফের ফিরহাদিস এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত প্রিয়দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি চিকিরের মধ্যে পঞ্চম নম্বর চিকিরটি হল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যেকোনো উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুল্লিল্লাহ বলতে হয় হাদিসে আছে আল্লাহর মহত্ব বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম বাক্য আর নেই তিন মেজি শরীফ আলহামদুলিল্লাহ নেকি পরলকে ভারী করে দেয় এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত দশ কাজের ফকে ফকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে ষষ্ঠ নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুত বা উপাস্য নেই এটি হচ্ছে ইসলামের চূড়ান্ত কালেমা মানব জীবনের পরমবাক্য এই মহামূল্যবান বাণীর রয়েছে বিশেষ মর্যাদা এবং এর সাথে সম্পর্ক রয়েছে বিভিন্ন হুকুম আহকামেল প্রিয় দর্শক এক মিনিটে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ প্রায় পঞ্চাশ বার পড়তে পারেন এটি সর্বশ্রেষ্ঠ বাক্য ও তাওহীদের বাণী যে ব্যক্তি শেষ বাক্য হবে তিনি জান্নাতে প্রবেশ করবেন এছাড়াও এর ফজিলত মর্যাদার ব্যাপারে আরো অনেক বর্ণনা রয়েছে যা বলতে গেলে ভিডিও আরো বড় হয়ে যাবে তাহলে গেল ষষ্ঠ নম্বর আমল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে সপ্তম নম্বর জিকিরটি হল আল্লাহ আকবার আল্লাহ আকবার শব্দের অর্থ হল আল্লাহ তালা সবকিছুর চেয়ে বড় এবং মহান আল্লাহ আকবর শব্দটি মুমিনের ইমানের দৃঢ়তা বৃদ্ধি করে মনের ভিতর থেকে ভয়ভীতি দূর করে মুমিনের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আকবর এর প্রভাব তাকে আলোকিত করে রাখে এছাড়াও আল্লাহ আকবার এর রয়েছে অসংখ্য ফাজিলত যার ফজিলত এক ভিডিওতে বলে শেষ করা যাবে না প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অপস সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি চিকিরের মধ্যে অষ্টম নম্বর চিকিরটি হল লা কুয়াতা ইল্লা বিল্লা এর অর্থ হল আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোন ক্ষমতা বা শক্তি নেই অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি সামর্থ্য ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন আল্লাহ আল্লাহতাল্লা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না এবং আল্লাহর সত্তা সব কিছুর ঊর্ধ্বে সব শক্তিধর বস্তু আল্লাহর সামনে একেবারে তুচ্ছ ও ছোট এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য এর ফজিলত স্ব সওয়াব অনেক বেশি যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে তখন এই বাক্যটি পড়তে হয় এছাড়া শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়তে হয় অর্থাৎ আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে আবু মুসা আশ তালা আনহু বর্ণনা করেন রসুল সাল্লু আলাইহাল্লাম একবার আমাকে বললেন তোমাকে জান্নাতের অন্যতম ধন ভান্ডারের কথা কি বলে দিব আমি বললাম অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল সাল্লু আলহিসাল্লাম তিনি বললেন হাজিম ইবনে হারমালা রাদিউল্লাহ তালা আনহু বলেন আমি নবী সাল্লু আলহিহাস্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বলেন হে হাজিম তুমি অধিক সংখ্যায়লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো কেননা তা হলো জান্নাতের গুপ্তধন তো এটি গেল অষ্টম নম্বর চিকিৎ তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে নবম নম্বর আমলটি হল আস্তাক ফিরুল্লাহ পাঠ করা আস্তাক ফিরুল্লাহ এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি কোন খারাপ কাজ করে পরবর্তীতে অনুতপ্ত হলে এ দোয়াটি পাঠ করা হয় আস্তাক ফিরুল্লাহ এর প্রধান ফজিলত হচ্ছে আল্লাহ তাল্লাহার কাছে ক্ষমা পাওয়া আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিসাল্লাম তাদের জন্য সুসংবাদ দিয়েছেন যাদের আমল নামায় অধিক ইস্তেক পাওয়া যাবে প্রতিদিন আস্তাক ফিরুল্লাহ পাঠ করা নবীজি সাল্লু আলহিউসাল্লামের সুন্নতের অনুসরণ কারণ নবীজি সাল্লু আলহিউসাল্লাম দৈনিক কমপক্ষে সত্তর বার ইস্তেক ফার পাঠ করতেন তাহলে গেল নবম নম্বর জিকির অর্থাৎ আস্তাক ফিরুল পাঠ করা তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিদের মধ্যে সর্বশেষ দশম নম্বর আমলটি হল নবীজি সল্লু আলহিউসাল্লামের উপর দুরুদ পাঠ করা সেটা হতে পারে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি অথবা সবচেয়ে ছোট দূরত সল্লু আলহিউসাল্লাম আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে আপনি পাঠ করুন সল্লু সাল্লাম সাল্লাল্লাহু আলহি সাল্লাম সাল্লু আলহিম তাহলে আপনার দূরত আদায় হয়ে যাবে ইনশাল্লাহ দূরত পাঠের ফজিলত হল একবার দূরত পাঠ করলে আল্লাহতাল্লাহ দশটি রহমত নাজিল করেন এ সম্পর্কে আবু হুরাইরা আহ থেকে বর্ণিত রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করে আল্লাহ তাল্লাহ তার প্রতি দশটি রহমত বর্ষণ করেন তার দশটি গুনাহ ক্ষমা করে দেন এবং তার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি করে দেন প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন এমন দশটি দোয়া ও জিকির সংক্ষেপে আমি আপনাদেরকে আবার বলতে দিচ্ছি নম্বর এক আফিয়া ফিদ্দুনিয়া ওয়াল আখিরা

সর্বশেষ দশম নম্বর আমল নবীজ সাল্ল আলহামের উপর দূরত পাঠ করা যে কোনো দূরত এগুলো আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় রাস্তা দিয়ে চলার সময় পাঠ করতে পারেন অনেক অনেক অর্জন করতে পারবেন দর্শক অত্যন্ত গুরুত্বপূর্ণ সব একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাঁচিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে